আচ্ছা, তাহলে এখানে তোমাকে টোটালি কত টাকা দিলাম, এখানে কি গুনতে পারবা? গুনতে পারো? দেখি গুনো তো কত এখানে আছে।
100, 200, 300, 400, 500, 600, 700।
তাহলে টোটালি এখানে 700 টাকা। তবে দেখেন এখানে বৃষ্টি হয়েছে, আমি যাইতেছি এখানে দেখেন মাদ্রাসার ভিতরে অলরেডি চলে আসছে। এখানে জুতা দেখতেছি, মনে হয় এখানে ছাত্র আছে, তো আমি ডাক দিই এখানে। ছোট ভাই কেউ আছো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি তোমাদের এখানে সাইনবোর্ড দেখে আসলাম, বুঝতে পারছো? এখানে ইতিমখানা নাকি এটা?
হ্যাঁ।
তো তোমরা এখানে ইতিম কয়জন ছাত্র থাকো?
4-5 জন।
ও, সবাই কি ইতিম?
না, অনেক আছে, অনেক নেই।
ও, তো তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
আব্দুর রহিম। বাসা কোথায় তোমার?
নসত্তর।
নসদপুর।
হুম।
আমাকে তুমি চেনো?
না।
আমার ভিডিও দেখছো কখনো?
না।
আমি কেন আসছি জানো?
না।
তো আমি আসলাম এখানে ভিডিও করার জন্য, একটা ইতিম ছাত্রকে দান করার জন্য, বুঝতে পারছো? তো এখানে ইতিম কয়জন আছে তুমি কি বলতে পারবা? তো যাই হোক, তুমি ফার্স্টে কও তোমার বাসাতে কয়জন আছে? তোমার, ও, তোমার বাবা মা সবাই আছে?
তিনজন। না, মানে বাবা, মানে বাবা,
একটু জোরে কও।
মানে বাপ আছে।
ও, মা নেই বাপ আছে।
হ্যাঁ।
ও, তাহলে তো তোমাকে মনে হয় পাইছি, বুঝতে পারছো? আমি একটা ইতিমকে এখানে পাঞ্জাবি গিফট করার জন্য আসছি, বুঝতে পারছো?
হ্যাঁ।
তো এখানে যেহেতু দেখলাম তোমার এখানে যেহেতু মানে তোমার বাবা কি তোমার পড়াশোনার খরচ দেয় ঠিকঠাক?
হ্যাঁ।
সবকিছুই দেয়?
হ্যাঁ।
তো তুমি যে ইতিমখানায় আসছো এখানে পড়ো, এখানে কি তোমাকে খরচ দিতে হয় নাকি এমনিতে ফ্রি খাওয়াই?
ঠিকই খাওয়া।
ফ্রি খাওয়ায়, সবকিছু ফ্রি। ও, কারেন্ট বিল শুধু নেয়। তো এখানে তুমি দেখেন, এখানে দেখেন বর্তমানে যেই পায়জামা পাঞ্জাবি পরে আছো, এটা কি কতদিন আগে কিনছো?
1 বছর পর।
এক বছর হয়ে গেছে। আল্লাহ, কি বলো, এটা এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কাপড় চেঞ্জ করো নাই? তোমার পায়জামা দেখে তো মনে হচ্ছে এটা অনেক আগেকার, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি যদি তোমাকে এখন কিছু টাকা দিই, তুমি কি পাঞ্জাবি নিতে পারবা?
হ্যাঁ।
অবশ্যই।
হ্যাঁ।
তো আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি একটা পাঞ্জাবি কিনো, বুঝতে পারছো? তোমার পাঞ্জাবি কিনতে, পাঞ্জাবি পায়জামা কিনতে কত টাকা লাগে?
700।
ও, 600 500। আচ্ছা, তোমাকে আমি এখান থেকে, এখানে দেখো কত আছে, এখানে দেখো, গুনতে পারো? টাকা গুনতে পারো?
হ্যাঁ।
এখানে দেখো কত আছে।
কয়শো আছে এখানে?
400।
400 হলে কি পাঞ্জাবি পায়জামা হবে? হয়ে যাবে না আরো লাগবে? তো আর 100 লাও, এখানে রাখো। তো এটা হলে কি তোমার নতুন পাঞ্জাবি এবং পায়জামা হবে? একটু জোরে কথা বলো, বুঝতে পারছো? সবকিছু হবে নাকি আরো কিছু লিবা? আর কিছু লাগবে না? তো যাই হোক, এখানে ধরো আর 200 আছে, এখান থেকে 600 তোমার পাঞ্জাবি আর 100 তুমি খাওয়া দাওয়া করবে, বুঝতে পারছো? তো এখন কি তুমি খুশি আছো?
হ্যাঁ।
এই যে আমি তোমাকে যে একটা গিফট করলাম, তুমি কি খুশি হয়েছো? আচ্ছা, এর পরবর্তীতে করলে আমি আবার আসবো, বুঝতে পারছো? তোমার ভিডিও এটা যখন আমি আপলোড করবো তারপরে করলে আবার আসবো, দেখবো যে নতুন পায়জামা কি পাঞ্জাবি কি বানাইছো নাকি, বানাইতে পারবা নাকি সাথে নিয়ে যাইতে হবে?
নিয়ে যেতে
নিয়ে যেতে হবে। তো তোমাকে তো টাকা দিলাম, বানাইতে পারবা না? আচ্ছা, টাকা পেয়ে তো তুমি খুশি, তাই না? আচ্ছা।